সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি ময়ূর আবাসিকে, খুব একটা শান্তির একটা জায়গা, খুলনা শহরের অন্যতম একটি স্থান, নিরিবিলি আবাসিক একেবারে। এখানে অনেক ছাত্ররা রয়েছে, মাদ্রাসার ছাত্ররা, যারা তাদের আনন্দগুলো ছড়িয়ে দিচ্ছে সবার মাঝে। ৫ আগস্টের পর থেকে একটা স্বাধীনতা ফিল করছি আমরা। কিন্তু ভারত দেখুন, আমরা যে কতটা মজা করছি, ভারত কিন্তু আমাদের উপর প্রচণ্ড চটে আছে। ভারতের কথা কেন আনলাম? কারণ ৫ আগস্টের আগে আসলে আমরা এতটা স্বাধীনতা ফিল করতাম না, এত স্বাধীনতা আমাদের ভিতরে ছিল না, আনন্দটা ছিল না আমাদের ভিতরে। ভারত আমাদের ভিতরে প্রচণ্ড গোস্বা হয়ে রয়েছে, কিন্তু এই গোস্বাটা যে ভাঙাবে সে কিন্তু নাই, তাকে কিন্তু আমরা পাঠিয়ে দিয়েছি। আচ্ছা, ভারত কেন আমাদের উপর এত গোস্বা হলো? প্রধান অন্যতম কারণ হলো ভারতের দিদি যান, তিনি এখন নেই বাংলার মসনদে। আর আরেকটি কারণ রয়েছে, সেটি হচ্ছে যে চিকেন নেক নামে খ্যাত শিলিগুড়ি থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে অবস্থিত লালমনিরহাটে বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি করছে। এটা হচ্ছে ভারতের অন্যতম মাথা ব্যথার কারণ। এতদিন ধরে তারা আমাদের উপরে দাদাগিরি করছে, আর এখন আমরা তাদের উপরে মাস্তানি করবো, এটা কি সহ্য হয় তাদের? তাছাড়া বাংলাদেশে যে পরিমাণ একচেটিয়া বাণিজ্য করত ভারত, সে সুযোগটা কিন্তু এখন হাতছাড়া হয়ে গিয়েছে। বাৎসরিক মিনিমাম ১০ থেকে ১৫ বিলিয়ন ডলার তারা বাংলাদেশ থেকে আয় করত সব দিক থেকে। এখন কিন্তু এটা অনেকটাই হাতছাড়া হয়ে গিয়েছে। এই জন্য কিন্তু ভারত আমাদের উপর অনেক গোস্বা করে আছে। সর্বশেষ তাদের বুবুজান তাদের ফেভারে থাকার কারণে বাংলাদেশের পেটুয়া বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তারা তাদের সমস্ত কাজগুলোকে সহজ করে দিয়েছে। তারা ভাবছে বাংলাদেশের সব কিছু আমাদের, কিন্তু এখন যা দেখতেছে বাংলাদেশের ছাত্র জনতা থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ সবাই তাদের নিজেদের ন্যায্য অধিকার দাবি আদায়ের জন্য তারা এখন সবাই সোচ্চার। এখন তাদের সব কিন্তু আয়ত্তের বাইরে চলে গিয়েছে। এই জন্য ভারত কিন্তু অনেক গোস্বা করে আছে। তবে কিন্তু ভারত আরও গোস্বা হবে আমাদের উপর। সে গোস্বাগুলো কি অন্য একদিন বলবো। আর আপনারা চাইলে আসতে পারেন এখানে ঘুরতে, অনেক সুন্দর একটা জায়গা, অনেক ভালো ফিল করতে পারবেন। আর আপনারা যদি আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আমার ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।